আপনারা জানেন যে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন রামচন্দ্র। তো আমরা দেখেছি প্রতি মুহূর্তে ভারতীয় জনতা পার্টি রামচন্দ্রকে স্লোগান হিসেবে ব্যবহার করছে এবং আপনারা দেখেছেন যে বজরংবলী রয়েছে, তার গলায় কিন্তু এটা লেখা রয়েছে যে রাম কোনো রাজনৈতিক দলের স্লোগান নয়, রাম আমার আপনার সবার। আমাদের ধর্মে আমরা শিখে এসেছি, আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং সেই শ্রদ্ধা থেকেই বলছি রাম আমাদের আরাধ্য দেবতা, আমরা তার পুজো করি, আমরা তাকে রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহার করব না। তো রামের প্রথম এবং প্রধান ভক্ত হিসেবে আমরা জানি বজরংবলী। তাই এটাই আমাদের বার্তা, বজরংবলীর মাধ্যমে আমরা এটা বার্তা দিতে চাই যে ধর্মকে নিয়ে এইভাবে ছেলে খেলা করবেন না, ধর্মকে নিয়ে কুলুষিত করবেন না, ভগবান ভগবানের স্থানে। এবং আপনারা দেখেছেন যে শুধু রামচন্দ্র কেন, সকল ধর্মের আশীর্বাদ টিএমসির ওপর ছিল, তৃণমূল কংগ্রেসের ওপর ছিল বলে এই লোকসভায় আমরা উনত্রিশটি আসন পেয়ে জয়লাভ করেছি।
সম্প্রতি দেখা গেল যে ভোট হয়েছে লোকসভা, যে নির্বাচন হলো, হওয়ার পর বিধানসভা উপনির্বাচন হলো, সেখানে চারটে সিটই আপনাদের, তো এই ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, প্রথমত হচ্ছে আবারও বলছি, সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল আমরা, সব আমি বলবো সকল ধর্মের দেবদেবীর আশীর্বাদ এবং বাংলার গণদেবতার আশীর্বাদে আজকে আমরা এই জয় পেয়েছি লোকসভাতে উনত্রিশটা আসন এবং উপনির্বাচনে চারটে আসন। মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, অভিষেক ব্যানার্জির সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে, সেটা বারবার প্রমাণিত হয়েছে, এবারও সেটাই হয়েছে।
আপনার নাম পরিচয়?
মৌমিতা ভট্টাচার্য, সিআইসি, চাকদা পৌরসভা।